Creeping woodsorel বা যাকে বলা হয় হলুদ আমরুল। আজকে আমরা দেখব এই হলুদ আমরুল গাছের বংশবিস্তার পদ্ধতি। আমার বাড়িতে ড্রাগন ফ্রুটের যে টব আছে, সেই টবে এই হলুদ আমরুল গাছ প্রচুর পরিমাণে হয়ে আছে। এটা এক প্রকার তৃণজাতীয় বা ঘাস জাতীয় গাছ। দেখো বন্ধুরা, যার বীজটা দেখো দেখো দেখো, ওই যে ওই যে সাদা সাদা রঙের দেখো একটা কিছু ছিটকে যাচ্ছে, সেটাই হচ্ছে এর বীজ। এর সবথেকে ভালো বৈশিষ্ট্য হলো, যখন এই গাছের উপর দিয়ে হাত বোলানো হবে তখন এর নিজের বংশবিস্তারের ক্যাপাসিটি কেমন সুন্দরভাবে করে নিয়েছে, বীজগুলোকে ও ওইরকমভাবে ছড়িয়ে দিতে থাকবে, যার ফলে আশেপাশে বেশ কিছুটা অঞ্চলে এর বীজ ছড়িয়ে যাবে। এই বীজ ছড়ানোতে বেশ স্পিড আছে, কিন্তু সেই স্পিডে বীজ ছড়ানো হলেও কাছে যে থাকবে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু এর বংশবিস্তার প্রক্রিয়া চলতে থাকবে। আর এই গাছ যেখানে হবে সেখানে পুরো চেপে মাটির সাথে বসে থাকবে। তবে এই পাতা কিন্তু গ্রাম বাংলায় বাসন মাজার কাজে খুব ব্যবহার হয়, তামা এবং কাঁসা পিতলের বাসন মাজার কাজে ব্যবহার হয়। আর এই পাতা সবুজ অবস্থায় খেতেও বেশ টকটক লাগে, বেশ ভালো লাগে। আমি তো খাই। তোমরা কি কেউ কখনো এই আমরুল গাছের পাতা খেয়ে দেখেছো? যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। দেখো এই ফলের যে বীজ, সে বীজ আমরা একটা ছিঁড়ে নিয়েছি এবং সে বীজটার ভিতরে কেমন সাদা সাদা অংশ, যেগুলোই হচ্ছে এর বীজ। ফলের থেকে বীজটা বেরিয়ে আসলো। এই বীজগুলো যখন পরিপক্ক হবে তখন এর পাশে যদি এর গায়ে কারোর সঙ্গে ছোঁয়া লাগে অথবা ন্যাচারালি প্রকৃতিগতভাবেই একটা নির্দিষ্ট সময় পরে এই বীজ ও ছুঁড়ে দেয় নিজের অস্তিত্ব রক্ষায় এবং বংশ রক্ষার তাগিদে। তাই দেখো বন্ধুরা, উদ্ভিদ জগৎ কত অ্যাডভান্স।